আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি রান্না করব ডাবরি ভাত। এখানে আমি চাল নিয়েছি এই ড্যানিসের কৌটার এক কৌটা এবং দুমুঠো ডাল নিয়েছি। আর এখানে আমি ডাবরি নিয়েছি এক কৌটা। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, জিরা একসাথে মিক্স করে বেটে নিয়েছি। এখানে আমি মরিচ কেটে নিয়েছি দুফালি করে, পেঁয়াজ এবং রসুন কুচি করে নিয়েছি, আর তেজপাতা নিয়েছি, দারচিনি নিয়েছি, লবঙ্গ নিয়েছি, এলাচ নিয়েছি। এটাকে ডাবরি ভাত বলার মূল কারণ হচ্ছে এটা ডাবরি দিয়ে রান্না করা হয়। এটা আমি আমার নানুর কাছে খেয়েছিলাম, সেই রেসিপিটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। ডাবরি ভাতটা আমি প্রেশার কুকারে রান্না করব। আমি প্রয়োজন মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে এর ভিতর আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। এবার একে একে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। এটাকে হালকা একটু ভেজে নেব। এবার আমি মশলাটা দিয়ে দেবো। আদা রসুন জিরার পেস্ট দুই চা চামচ দেবো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, মরিচ গুঁড়ো দেবো, লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। এবার আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। আমার মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি ডাবরিগুলো দিয়ে দেবো। ডাবরিটাকে আমি একটু ভেজে নেব। এবার আমি এটার ভিতর চালটা দিয়ে দেবো। চালটাকে আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এই মশলাটার ভিতর এবার আমি চালটাকে কষিয়ে নেবো ভালো করে।
আমার চালটা ভেজে নেওয়া শেষ। এর মধ্যে আমি এবার পানি দিয়ে দেবো। এখানে আমার চাল এবং ডাবরির পরিমাণ দুই কৌটা ছিল, তো আমি এই কৌটারই দুই কৌটা পানি দেবো। প্রেশার কুকারে যতটুকু চাল দেওয়া হবে তার ডাবল পানি দিলেই যথেষ্ট। আপনারা চাইলে পানিটা গরম করে নিতে পারেন, কিন্তু আমি নর্মাল পানি দিচ্ছি। এখানে চাইলে আপনারা ডাবরির পরিমাণটাও আর বাড়িয়ে দিতে পারেন, আমার কাছে ছিল না, যার জন্য আমি এতটুকুই দিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আমি দিয়ে দেবো। আমি তিনটা সিটি দিয়ে নেবো। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, অপেক্ষা করবো প্রেশার কুকার খোলার জন্য।
ভাতটা কতটা ঝরঝরে হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন, একটার সাথে কিন্তু একটা লেগে নেই। এবার গরম গরম ডাবরি ভাত আচারের সাথে পরিবেশন করুন। ধন্যবাদ।